ওই শালা বিড়ির দোকান, এখানে কোনো বিড়িখোর লুকিয়ে আছে? ওই শালা, আমি এখানে বিড়ি কিনতে আসিনি, মারবো না একবারই। ওই শালা, পিছনে বিড়ি ছাকা দেবো, তখন বুঝতে পারবি।
ওই যে ঘরটা আছে, ওখানে ঘাপটি মেরে বসে বিড়ি খাচ্ছে।
দাদা দাদা, এই সেই লোকটা আমাদের মাঠে বিড়িকে হেগেছে।
কতজনে বিড়ি খেয়েছিস শালা?
ও কাকু, আমি আর বিড়ি খেয়ে মাঠে হাঁকবো না। ও কাকু, আমি আর বিড়ি খাবো না।
তোকে বিড়ি খাওয়াতে আসিনি আমি, তোকে কেলাতে এসছি শালা।
ও কাকু, আমি আর বিড়ি খাবো না, বিড়ির দোকানেই যাব না।
ওরে শালা, তোকে তো এমনিতেই বিড়ি খেতে দেবো না। এই দরজাটা ভাঙ তো, ভাঙ ভাঙ, শিগগির ভাঙ। হুম হুম শালা বিমল খাওনি শালা, যা ঢোক।
গুছিয়ে গেলা শালাকে, গুছিয়ে গেলা। ওরে শালা, কিরকম কেলালি একে, ছিল বিমল খোর, হয়ে গেল খৈনিখোর। ও কাকু, আমি ছোটো থেকে বিড়ি খাই না কাকু, সত্যি বলছি কাকু, আমার নাম দেবেন ঘোষ, আমি কখনোই বিড়ি খাই না কাকু।